আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশের সেরা কয়েকটি ইমার্জেন্সি জন্ম নিয়ন্ত্রক পিল, যা মূলত 3 দিন অর্থাৎ 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয়, আর এগুলো কোন কোম্পানির এবং এটির মূল্য কত, কোন ব্র্যান্ডের কত টাকার মূল্য, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। নাম্বার 1, নোরিক্স, যা এসএমসি ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। নোরিক্স বাংলাদেশের খুবই জনপ্রিয় ইমার্জেন্সি পিলের মধ্যে একটি, যার প্রতিটি ট্যাবলেটের মূল্য 70 টাকা। এর একটি বক্সে একটি মাত্র ট্যাবলেট থাকে, যা 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয়। নাম্বার 2, নরপিল, যা স্কোয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ, যার প্রতিটি বক্সে একটি ট্যাবলেট থাকে, যা 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয়, যার মূল্য 70 টাকা। নাম্বার 3, ইমকন, যা রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটি বক্সে একটি ট্যাবলেট থাকে, যার মূল্য 70 টাকা, 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয়। নাম্বার 4, নির্ভয়। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটি বক্সে একটি ট্যাবলেট থাকে, যা 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয়, যার মূল্য 80 টাকা। এটার মূল্য অন্যান্যগুলোর চেয়ে তুলনামূলকভাবে 10 টাকা বেশি। নাম্বার 5, সেট ফ্রি, যা নোভিস্তা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ঔষধটির প্রতিটি বক্সে একটি ট্যাবলেট থাকে, যা 72 ঘন্টার মধ্যে সেবন করতে হয় এবং এর মূল্য 65 টাকা, যা অন্যান্য ব্র্যান্ডের চেয়ে তুলনামূলকভাবে একটু কম মূল্যে রয়েছে। এই ইমার্জেন্সি পিলগুলো বাংলাদেশের সেরা ঔষধ ফার্মাসিউটিক্যালের তৈরি, যা অন্যান্য নামে বেনামে ফার্মাসিউটিক্যালের চেয়ে খুবই গ্রহণযোগ্য এবং কার্যকারী ভূমিকা রাখে। তাই যখনই আপনারা এই ঔষধগুলো কিনতে যাবেন, এই ফার্মাসিউটিক্যাল এবং এর মূল্য দেখে ক্রয় করা উত্তম। অবশ্যই ঔষধগুলো কেনার পূর্বে ঔষধের গায়ে দেখবেন আগে এটার এক্সপায়ার ডেট আছে কি না। অবশ্যই মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবন করা উচিত নয়, এতে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই সকল ঔষধ সেবনের পূর্বে মেয়াদ দেখে ঔষধ ক্রয় করা উত্তম এবং ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।